সকল নারীর প্রতি সম্মান ও শ্রদ্ধা জানাই। এই ভিডিওতে দেখানো মানুষগুলো শুধু চিত্রগ্রহণের জন্য। এই প্রবন্ধের সাথে কারো কোনো ব্যক্তিগত আপত্তির জায়গা থাকলে মতামত জানাতে পারেন। নারীর উচ্চশিক্ষাই কি বাড়াচ্ছে ডিভোর্সের প্রবণতা? বর্তমান সমাজে উচ্চশিক্ষা যেমন বেড়েছে, তেমনি ডিভোর্সের হারও ক্রমেই বাড়ছে। এর অন্যতম কারণ হিসেবে অনেকেই নারীর মানসিকতার পরিবর্তনকে চিহ্নিত করেন। আজকের যুগে নারীদের মধ্যে আমরা নানাভাবে নতুন ধ্যান ধারণা ও অভ্যেস দেখতে পাই। কেউ বিড়াল বা পশুপ্রেমে মগ্ন, আবার কেউ পরিচ্ছন্নতা কার্যক্রম থেকে শুরু করে বিশ্ববিদ্যালয়ের নানা সামাজিক কাজে স্বয়ংসেবক হিসেবে যুক্ত হচ্ছেন। বিশ্ববিদ্যালয়ের উৎসব, সাংস্কৃতিক অনুষ্ঠান বা র্যাগডের প্রস্তুতিতে মেয়েরা রাত জেগে টিম ওয়ার্ক করে। সব কিছুতেই তারা উজাড় করে দেন নিজেদের শ্রম, সময় ও আবেগ। এখানে পর্যন্ত সবকিছুই ইতিবাচক মনে হলেও সমস্যা শুরু হয় অন্য জায়গায়। বাইরে সব জায়গায় দক্ষতার পরিচয় দিলেও সংসার জীবনে এসে অনেক নারীর আচরণ সম্পূর্ণ ভিন্ন হয়ে দাঁড়ায়। স্বামীর সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে তারা যেন প্রতিযোগীর ভূমিকা পালন করেন, অংশীদার নয়। সামান্য বিষয়ে জিরো টলারেন্স দেখা যায়, বিন্দুমাত্র ছাড় নেই। অদ্ভুত বৈপরীত্য হল, যে নারী নালা নর্দমায় দাঁড়িয়ে পরিচ্ছন্নতার কাজে স্বয়ংসেবক হতে দ্বিধা করেন না, সেই নারী ঘরের হাঁড়ি পাতিল ধোয়া কিংবা সংসারের ক্ষুদ্র কাজকে মনে করেন দাসত্ব বা পরাধীনতা। স্বামী মাসে 40,000 টাকা আয় করে, তার পেছনে 20,000 টাকা খরচ করলেও কৃতজ্ঞতার পরিবর্তে অনেক সময় আনুগত্য ভাব পাওয়া যায় না। অথচ সেই একই নারী 15-20 হাজার টাকার চাকরির জন্য সুপার শপ বা শোরুমে ঘণ্টার পর ঘণ্টা দাঁড়িয়ে থাকেন। সেখানে বসকে প্রভু সম মানেন, গ্রাহকের মন জয় করতে সবটুকু চেষ্টা উজাড় করে দেন। কথাবার্তায় এমন ভদ্রতা ফুটে ওঠে যে মনে হয় তিনি দুনিয়ার সবচেয়ে মার্জিত প্রাণী। কিন্তু সংসারে এসে ঠিক তার উল্টো। স্বামীকে সহযোগী হিসেবে নয়, বরং প্রতিদ্বন্দ্বী হিসেবে দেখেন। সুপার শপের বসের আনুগত্য মানতে পারলেও স্বামীর আনুগত্য হওয়াটা যেন তাদের কাছে অসম্ভব শর্ত। তবে দায় শুধু নারীর নয়, অনেক পুরুষও এখনও মনে করেন সংসার চালানোর দায়িত্ব কেবল তার, আর স্ত্রীকে সবসময় অনুগত থাকতে হবে। স্বামী হয়তো মাসে 40,000 টাকা আয় করে স্ত্রীর জন্য অর্ধেক খরচ করেন, কিন্তু এর বাইরে স্ত্রীর আবেগ, মানসিক চাহিদা বা স্বাধীনতার জায়গাকে গুরুত্ব দেন না। অনেক পুরুষ চান স্ত্রী সবকিছুতে ভদ্র, অনুগত ও ধৈর্যশীল হোক, কিন্তু নিজের আচরণে সেই ভারসাম্য রক্ষা করতে পারেন না। ফলাফল, সবচেয়ে পবিত্র সম্পর্ক বিবাহ পরিণত হয় সংঘর্ষ আর প্রতিযোগিতার মঞ্চে। আর এই কারণেই শিক্ষার হার বাড়ার সঙ্গে সঙ্গে তালাকের হারও বেড়ে চলেছে।